রেমালের প্রভাব, দমকা হাওয়ার বিরাম নেই। রাতভর বৃষ্টির পর সকাল থেকেও চলছে দুর্যোগ। ঝড়ের দাপটে ব্যান্ডেল জিটি রোডে মহাত্মা গান্ধী স্কুলের সামনে ভেঙে পড়ল একটি গাছ। বেশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় রাস্তা। Chandannagar traffic police inspector Mandata Sau খবর পেয়ে ঘটনাস্থলে যান, দমকলে খবর দেন। হুগলি কেন্দ্র থেকে দমকলের একটি ইঞ্জিন আসে। গাছ কাটার মেশিন কাজ না করায় ট্রাফিক পুলিশের সাহায্যে দমকল কাটারি কুড়ুল দিয়ে গাছ কেটে রাস্তা পরিষ্কার করে। গাছ ভেঙে পড়ায় বিদ্যুতের তার ছিঁড়ে যায়। ডাকা হয় বিদ্যুৎ দফতরকে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে গাছ কাটা হয়।